এই পুকুর রাখবো না আমি, বুঝছো? পুকুর রাখবো না, পুকুর মাটি দিয়ে ভরে ফেলবো তুমি যদি এরকম দুষ্টামি করো। দুপুরের রোদের মধ্যে মা মেয়ে কি করতেছ?
না খেলতাছি, কি করবো?
আয়াতের খেলার মানুষের অভাব হয়ে গেছে, তাই না?
হুম।
তারা চলে যাওয়ার পরে টেম্পোরারি বেসিসে কয়েকজন আসছিল, কিন্তু কেউই তো টিকলো না।
আরে বাবা, আমার দোলাই অনেকবার।
তোমার বাবাকে বলো একটা আন্টি এনে দিতে,
বাবা, একটা আন্টি আইনে দাও।
কোথার থেকে এনে দিব আন্টি? গাছে পাওয়া যায়? তাহলে ওই যে গাছের দিকে একটা ছিঁড়ো, দেখো তো,
যদি কোথাও পাওয়া যায় সেটাই না দাও আমাদের, আমাদের
না
দেখো তো, এই যে আন্টি, এগুলা নাকি
সাথে খেলবে।
না না, ম্যাঙ্গো আন্টি খাওয়া যায়।
আম আন্টি, ম্যাঙ্গো আন্টি। আসলে এমনি প্রতিদিনই প্রচুর মানুষ যোগাযোগ করে এখানে আসার জন্য, কিন্তু আমাদের যেরকম দরকার, হ্যাঁ, ওরকম পাওয়া যাবে না। আবার প্রয়োজনের সময় মানে যে টাইপের দরকার ওই টাইপ পাওয়া যাবে না।
হ্যাঁ,
আজকে একজন আসছিল না,
আজকে আইছিল, পরশু দিনও একজন আইছিল, মনে রাখো।
টুলুলুলুনি।
পরশু দিন, পরশু।
আমাদের দরকার হলো একেবারে নিরাশারা। সবচেয়ে ভালো কি জানো না, এতিম বাচ্চা টাচ্চা আছে না অনেক, ধরো একবার আমাদের ফ্যামিলি হয়ে থাকবো যতদিন থাকে, কাইন্ড অফ।
হ্যাঁ হ্যাঁ।
ওই আমি আয়শাকে পছন্দ করব।
আয়শার তো বাবা মা আছে, তাকে তো তোমার এখানে আসতে দিবে না।
কেন?
আর আয়শা তোমার এখানে এসে তোমার রাখবে না, আয়শাকেই আমি রাখবো।
আয়শা।
ওর জন্য লাগবে হলো মানে ডুয়েল পারপাস, মানে ওর,
ওই তো 10-11 বছরের বাচ্চা হইলে সবচেয়ে বেশি ভালো হয় আমার।
হ্যাঁ হ্যাঁ,
11-12।
তো ওরকম যদি কেউ আপনাদের কাছে থাকে, হ্যাঁ,
আম্মু আম্মু,
আমাদের একটা নাম্বার আমি দিয়ে দিই, এটাতে হোয়াটসঅ্যাপ আছে,
মানে নিজের।
বাবা বাবা,
ওইখানে যোগাযোগ করেন। হ্যাঁ,
আম্মু কি রান্না করছে?
আম্মু কি রান্না করছে? আম্মু তেলাকুচ রান্না করছে।
তেলাকুস
হ্যাঁ, কি রান্না করছো দাও খাই।
বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করছো?
আমার রাত হয়ে গেছে,
কই রাত হয়ে গেছে?
ওই যে রাত হয়ে গেছে, ঘুম পাড়তে হবে। মিছে মিছে কইতেছিলাম।
মিশামিশি করতেছিলাম, মিছা কথা বলতে হয় না তো। আয়াত অনেক কিছু কল্পনা করতে পারে, কল্পনা করে গল্প বানায় ফেলে।
ধরো তোমার বাবাকে খাইতে দাও। হুম।
Thank you. তো আমি খাইতে খাইতে তুমি আমাকে একটা গল্প শোনাও।
একটা ছিল একটা ডাইনি।
হুম,
ডাইনি বলে আমি থালা জনজন করি, থালা জনজন মাসি বন বন,
ও বাবা, তারপর?
তারপরে আমি বাদ সব কিছু খেয়ে ফেলবো।
ও মাই গড, তাহলে আমি কি খাবো? ও আমি এটা খাবো? আচ্ছা ঠিক আছে, আমি একটু খাই। অনেক টেস্টি হয়েছে।
আমি
তুমি একটু খাবা? খাও।
এ ফেলে দিলা?
খেয়ে ফেলছি।
ও তাই তো। তো ও যেরকম স্মার্ট, ঠিক আছে, আমরা চাইতেছি ওর সাথে এরকম একটা স্মার্ট একটা পোলাপান, কথাবার্তা সুন্দর, হ্যাঁ, মানে আয়াত ওর কাছ থেকে শিখবে। এখন ধরেন এই যে শম্পা এখন টাইম দিতে পারতেছে, বা আমি একটু দিতে পারতেছি, কিন্তু এটা আসলে সাফিসিয়েন্ট না।
তুই সব কিছু দেখে হাসতেছে।
আর এতদিন কেউ না কেউ ছিল, মানে তারা ছিল, তারা চলে যাওয়ার পরে রাইসা আসছিল, তো ও আবার মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আমার এক মামাতো বোনরে নিয়ে আসছিলাম, তো ওরা আবার পরীক্ষা টরীক্ষা, হ্যাঁ, প্লাস ওরও মনে হয় এটাকে আসলে এভাবে মানে থাকতে মন চায় না, কারণ ওর বাবা মা সাইরে ওরও ভালো লাগে না, ঠিক আছে। তো এর জন্য আমরা চাইতেছি যে কোনো এতিম টেতিম হলে ভালো হয়, তাই না? যে বাবা মা নাই, হ্যাঁ, তারার যেরকম কোনো পিছুটান ছিল না, তো পিছুটান পরে হয়ে গেছে, তো এর জন্য আমরা তারার মতো অত বড় মেয়ে চাইতেছি না, অন্তত আমরা চাইতেছি যে 3-4 বছর আমাদের সাথে যেন থাকতে পারে।
হ্যাঁ, কিছু টান না থাকলে এটা বেশি ভালো হয়। হ্যাঁ, 13 যাওয়াই যাবো না। 13 গেলে মনে করবেন যে
13 যাওয়া যায়, 14 রিস্ক।
13 গেলে রাখতেই পারবো 6 মাস 1 বছর যাইবো গা তারপরে।
আসলে মেয়ে মানুষের প্রতি আমার খুব বিশ্বাস বেড়ে গেছে।
বাবা এখানে ছেলে মানুষ আছে, মেয়ে মানুষ আছে না।
ও তাই, পণ্ডিত সব কথা মানে শুনে, মানে ওর এখন হলো শেখার সময়, আমরা যা কিছু বলি না কেন সেটা অবজার্ভ করে। তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হইতে চাই।
কেন ডাক্তার হতে চাও? ডাক্তার হয়ে কি করবা?
ডাক্তার হয়ে আম্মুর পেটে থেকে বাইয়া বের করবো।
চিন্তা করেন ও কোন লেভেলের স্মার্ট, ঠিক আছে? এখানে কিন্তু বিন্দুমাত্র কথা ওরে শেখানো না, ওইটা বুঝে যে এই ভাইয়া বের করে ডাক্তাররা।
ওই বাবা এখানে আমি গাছ,
কিন্তু আমি তো চাই তুমি পুলিশ হও।
নো আমি ডাক্তার হব।
ঠিক আছে, তাহলে তোমার ভাইয়াকে পুলিশ বানাবো। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, তুমি ডাক্তার হবে, ভাইয়া কি হবে?
বাইয়া ফলে হবে।
পুলিশ হবে। তো কেউ থাকলে জানায়েন।
না, অনেকে মনে করতে পারে যে মনে হয় মেয়েরা শিখিয়ে দিছে ডাক্তার হওয়ার ই হওয়ার, কিন্তু কোনো সময় কিন্তু আরে বলা হয় না যে তুমি ডাক্তার হইবে, এই হইবে, ওই হইবে।
না না না,
ও নিজের ঠিকই বলে। এইদিকে সিঁড়ি, এই ভুট্টাটা সিঁড়ি সিঁড়ি মায়া নাকি
সিরো থেকে সিরো সিরো অর্ধেক পোকাই হয়ে যাব।
ওই আমি কোনে রান্না বাটিল খেলবো। আমু আমি তোমার খাবো,
না ঝাল।
তোমার হইলে ঝাল ধরবে।
তোমার যা লাগবে।
আমি তো বড় হয়ে গেছি না,
তুমি লবণ দিচ্ছ না কেন?
লবণ দিছি।
তোমার কাছে কি তোমার আম্মু রান্না শিখবে?
আমার সাথে খেলবে?
কে খেলবে তোমার সাথে? আমরা আর খেলতে পারবো না
ভাইয়া খেলবে?
ভাই, আগে দুনিয়াতে আসুক। বিসমিল্লাহ।
পড়ে গেল শরীরে ধরো
পাকলেও মজা, কাঁচাও মজা। আচ্ছা তোমরা খাও, যাই আমি, কাজ আছে আমার শম্পা, কাজ আছে।
না।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি মুড়ি বানাও?
মুড়ি বানাইতেছি।
ঠিক আছে,
একটা
thank you বাবা। এই আমার বাবাই আমার ফরমাস শুনে।
দুইটাই দাও।
না দুইটা দিব।
এটা চার্জ নাই দেখ বাবা, চার্জ দিক।
দাও মোবাইল দাও, চার্জে দিই। হুম,
দুষ্টু খালি তোমাকে ভয় দেখায়।
Bye bye.
Bye bye. ঠিক আছে।
দেখছো দেখছো, এখন উঠবা কেমনে তুমি? উঠতে পারবা? উঠতে পারবা না তো। এর খাইবো গোরানি রে শম্পা, জীবন উঠতে পারবো না। কেন জরুরি বুঝতেছেন তো? মানে আমি একটু ঘুরছি, এর মধ্যে পুকুরে নেমে যাওয়া সারা। আর শম্পার তো ওই জায়গাতে চাইলেই চট করে মানে ওর পিছনে দৌড় দিতে পারে না।
হুম
তাড়াতাড়ি আসো,
হুম
এই গরমের ভিতরে না
এই যে এমন থেকে সামনে যাও, সামনে যাও, সামনে যাও, হাত বাড়ে দাও, এমন যাও, তুমি আবার পড়ে যাবে। উঠো, ওই ইচ্ছা করে নেমে গেল, এখন কিন্তু ইচ্ছা করে নেমে গেল তোমার দেখে।
আমার এত খেলার টাইম নেই। Bye bye. এই পুকুর রাখবো না আমি, বুঝছো? পুকুর রাখবো না, পুকুর মাটি দিয়ে ভরে ফেলবো তুমি যদি এরকম দুষ্টামি করো।
সাবাস আমার পুলিশ আসো।
এই যে দিক দিয়ে হলো ভাঙ্গে গেছে, ঠিক আছে, সেই ভাঙ্গা দিয়ে উঠলো। এই লাঠি করে।
এটাই মজা পাইছে এখন, ওই যে কইছি সাবাস।